হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিখোঁজ রোগী। গত আট দিন যাবৎ নিখোঁজ হয়ে যাওয়া ওই রোগীর খোঁজ রবিবার পর্যন্ত না মেলায় পরিবারের লোকজনদের মধ্যে ক্ষোভ। উত্তেজিত আত্মীয় স্বজন ও পরিবারের লোকরা হাসপাতালে চড়াও হয় বিক্ষোভ প্রদর্শন ও ভাঙচুর চালায়। ঘটনায় তুলকালাম বালুরঘাট জেলা হাসপাতাল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুনীল ওরাও নামে এক বৃদ্ধা। আদিবাসী ওই বৃদ্ধার বাড়ি বালুরঘাট থানার এক মাইল এলাকায়। শনিবার রাত্রি দুটোর পর থেকে তিনি ওয়ার্ড থেকে নিখোঁজ হয়ে যান। পরবর্তীতে রবিবার পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় আদিবাসীরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ দেখান ও ভাঙচুর চালান। ঘটনাস্থলে বালুরঘাট থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী।
তাকে শুক্রবারে ভর্তি করা হয়। শনিবারে রাত্রে দুটার দিকে বলে বের হয়ে গেছে, এখান থেকে বলছে রাত্রিবেলা বের হয়ে গেছে। তো সকালবেলা গার্জেন আসে বাড়ির থেকে, আসে বেডে পেশেন্ট নাই, বলছে যে পেশেন্ট কই, বলছে তো আমরা তো কিছুক্ষণ আগে ওষুধ দিই, তখন থেকে খোঁজাখুঁজি নাই, এখন পর্যন্ত নাই।
হাতটা।
থানা ফানা সব কিছু করা আছে, আত্মীয় স্বজন সম্পূর্ণ শেষ, আট দিন হয়ে গেল, আট দিন হয়ে গেল।
আপনাদের কি মনে হচ্ছে পেশেন্টের?
আমরা পেশেন্ট চাই।
না, পেশেন্টের বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে, কোথাও যেতে পারে?
আর যে এখন আমরা কি করে বলতে পারবো, যারা গার্ড ছিল তারা কি করতেছে? গার্ড ঘুমাতে আসে।
আপনারা এখন কি চাচ্ছেন?
আপনারা এখন কি চাইছেন?
আমরা পেশেন্টকে যাচ্ছি, আর যে গার্ড ছিল তাদের শাস্তি চাই, যে মাসিরা দেড়শো টাকা করে দিন রাত নেয় তাদের শাস্তি চাই, আর যে সিস্টার ওষুধ দিয়েছিল ওনাকে চাই, ওনা কি ওষুধ দিয়েছে, কোন
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম কি?
টাইমে দিয়েছে সেটাকে চাই।
পেশেন্টের নামটা কি?
সুনীল ওরাও, এক মাইল,
বাড়ি কোথায়?
এক মাইল, এক মাইল, থানা বালুরঘাট।
কোন থানা? আপনার নাম?
আমার নাম শ্যামল কর্ম।